নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আর দেখুন, আমাদের এখানে আজকে সকাল থেকেই বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো বাড়ির মানুষগুলো আজকে বাড়িতে নেই, সবাই নেমন্তন্ন বাড়িতে গেছে। তো আজকে গাছ থেকে vendi তুলে আলু দিয়ে vendi আলুর সর্ষে রসা করব। বাড়িতে vendi গাছ লাগানো আছে, সেখান থেকে আমি vendi তুলে নেব। ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে আর মেঘটা অনেক কালো হয়ে আছে। তো চলুন আগে আমি ভেন্ডিগুলো তুলে নিয়ে আসি। তো আমি এখানে 500 মতো গাছ থেকে vendi তুলে নিয়েছি। আর এখানে প্রচুর বৃষ্টি পড়ছে বন্ধুরা, আমি ছাতা মাথায় নিয়ে চলে এসেছি vendi তুলতে। এবার রান্নাঘরে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আলু দিয়ে vendi সর্ষের রসা করব বলে গাছ থেকে vendi তুলে নিয়েছি আর রান্নার সব সামগ্রী নিয়ে রান্নাঘরে আমি চলে এসেছি। আজকের এই রান্নার ভিডিওটা আপনারা আমার সঙ্গে থাকুন, আশা করি আমার এই রান্নার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকবে। প্রথমে আমি আলুগুলো কেটে ধুয়ে নেব, তারপরে ভেন্ডিগুলো ধুয়ে কেটে নেব। আলুগুলো আমি এইভাবে কুচি করে কেটে নেব। এই যে আলুগুলো কুচি করে কেটে নিয়েছি, ধুয়ে নেব। এবার গাছের থেকে যে ভেন্ডিগুলো আমি তুলে নিয়ে এসেছি সেই ভেন্ডিগুলি প্রথমে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, তারপরে বটিতে কেটে নেব। আর একবার কেটে ধুয়ে নিলে না ধোয়ার সময় কেমন লাল লেলে হয়ে যায়, তার জন্য আমি ধুয়েই কেটে নেব ভেন্ডিগুলো।
আলু আর ভেন্ডির যে রসায় যে মশলাটা লাগবে সেই মশলাটা আমি শিলপাটায় বেটে নেব। নিয়েছি 4টে কাঁচা লঙ্কা আর নেব কালো সর্ষে। লবণ দিয়ে বেটে নেব, নাহলে তিতকর লাগে, লবণ দিয়ে বাটলে তিতো ভাবটা চলে যাবে। কালো সর্ষে আর কাঁচা লঙ্কা শিলপাটায় বেটে নিয়েছি। আর দেরি না করে এবার রান্নাটা আমি চাপিয়ে দেব। তো প্রথমে উনুনটা ধরিয়ে নেব আমি। কড়াই গরম হয়ে গেছে, তো কড়াইতে আমি সাদা তেল দিচ্ছি। রান্নাটা আমি সাদা তেলেই করব। ফোড়নে দেবো শুকনো লঙ্কা দুটো। লঙ্কাগুলি ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। কুচিয়ে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেবো, ধুয়ে রাখা ভেন্ডিগুলো দিয়ে দেবো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। নাড়িয়ে চাড়িয়ে ভালো করে তেলের সাথে কষিয়ে নেব। তেলে ফোড়ন দিয়ে আলু আর vendi তেলের সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার বেটে রাখা সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে দেব। সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, আবার নাড়িয়ে চাড়িয়ে নেব। সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছিলাম। এবার আমি দিয়ে দেবো অল্প পরিমাণে জল। জল দেওয়া হয়ে গেছে, এবার ঝোল ফোটার অপেক্ষায় থাকবো। ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে, একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। ঝোল ফুটতে শুরু করে দিয়েছে, তো ঝোলের সাথে আলু আর vendi একসাথে মজে যাওয়ার জন্য অপেক্ষায় থাকবো। তো ঝোলের সঙ্গে মজে গেছে, আর দেখবো vendi আর আলুটা সিদ্ধ হলো কিনা।
ভেন্ডিটা সিদ্ধ হয়ে গেছে, এই যে বন্ধুরা। আর আলুটা তো আগেই সিদ্ধ হয়ে গেছে। তো তরকারিটা আমার হয়ে গেছে। নামানোর আগে একটু চিনি দিয়ে আর একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি স্বাদটা বাড়ানোর জন্য। নাড়িয়ে চাড়িয়ে নেব। সর্ষে দিয়ে vendi আলুর রসা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নিয়ে খেতে বসে পড়েছি। রান্নাটা খুবই সুন্দর হয়েছে, তো আপনারাও বাড়িতে এভাবে বানাবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। তো আমার এই রান্নার ভিডিওটিতে আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর পাশে থাকা বেল আইকন প্রেস করবেন যাতে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন, শেয়ার অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।